কালকে নীল ষষ্ঠী, তো নীল ষষ্ঠীর শুভেচ্ছা সবার প্রথমে সবাইকে। আজকে নীল ষষ্ঠী স্পেশাল সাবু মাখা, যেটা একদম অমৃত স্বাদের হয় খেতে। আর এভাবে সাবু মাখা করলে উপোসের দিনে কোনো রকম শরীর খারাপ হয় না। আর তার সাথে সাথে বেলের পানা তৈরি করব। চলুন শুরু করি আজকের ভিডিও। সবার প্রথমে তৈরি করব বেলের পানা। তার জন্য একটা বেশ বড় সাইজের বেল নিয়েছি। বেলটা একটু পাকা, মানে হলুদ রঙের বেল নিলে মিষ্টি হয়। সবুজ যে বেলগুলো হয় সেগুলো মিষ্টি হয় না, একটু কষ হয়, পানসে হয়। এ ধরনের বেল নিলে বেলটা বেশ মিষ্টি হয়, শরবতটাও ভালো হয়। তো এভাবে আমি একটা ভারী কিছু দিয়ে ফাটিয়ে নিচ্ছি মাঝখান থেকে। আর মাঝে যে পাল্পটা আছে সেটা একটা চামচের সাহায্যে হোক বা হাতা দিয়ে হোক বা ধারালো কিছু দিয়ে এভাবেই কিন্তু আমাদেরকে কেটে বের করে নিতে হবে। চামচ দিয়ে সবচেয়ে বেশি সুবিধা হয়, একটা শক্তপোক্ত চামচ দিয়ে। তো পাল্পটাকে বার করে নিয়েছি একটা বাটির মধ্যে। অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে ভালো মতো স্ম্যাশ করে নেব, যাতে যে সমস্ত পাল্পটা জলের সাথে মিশে যায়। বেশ 2 থেকে 3 মিনিট অল্প অল্প করে জল দিয়ে হাত দিয়ে ভালো মতো কিন্তু মেখে নিয়েছি। তারপর একটা বড় পাত্রের ওপর একটা ছাঁকনি রেখেছি, তার মধ্যে এই বেলের পানাটা দিলাম। হাত দিয়েই ভালো হয়, ভালো মতো ছেঁকে নেব যাতে এর আঁশটা আর বীজটা আলাদা হয়ে যায়। যদি মনে হয় একটু জলের প্রয়োজন অ্যাড করতে পারেন, যাতে পাল্পটা আমরা সমস্তটা নিতে পারি। মিষ্টির জন্য আমি 2 টেবিল চামচ মতো চিনি দিচ্ছি, আপনারা গুড় দিতে পারেন, আখের গুড়, সেটাও কিন্তু খেতে ভালো হয়। দিচ্ছি বিট নুন, বিট নুনের বদলে উপোসের দিন সন্দক নুন ব্যবহার করতে পারেন। আর হাফ পাতিলেবুর রস, তার সাথে বেশ কয়েকটা বরফের টুকরো। উপোসের দিনে বরফের টুকরোটা যেহেতু ডিপ ফ্রিজে আমরা মাছ রাখি, যদি আলাদা করে না থাকে ডিপ ফ্রিজের ব্যবস্থা, সেক্ষেত্রে বরফটা স্কিপ করে যাব। ভালো মতো সব কিছুকে মিক্স করে নেব। পাতিলেবুর রসটা দিলে খুব ভালো একটা ফ্লেভার দেয় বেলপানাতে। তারপরে গ্লাসের মধ্যে এক টুকরো করে পাতিলেবু দিয়ে সার্ভ করব। অন্য একটা গ্লাসে আমি অল্প একটু জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, যেটা আমি এখন সার্ভ করছি। আর আগের গ্লাসটা সিম্পল যেমন তৈরি করেছিলাম সেটাতেই সার্ভ করেছি। এই সময়টা কোনো কারণে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, ওই জায়গাটা শ্যুট করা হয়নি। তৈরি খুব সহজেই আমাদের বেলপানা। বেলে প্রচুর পরিমাণে উপকারিতা আছে। বেল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে, আমাদের হজম শক্তি বৃদ্ধি করে। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। উপোসের দিন ছাড়াও গরমের দিনকে বিকেলবেলাতে এই ধরনের শরবত করে কিন্তু আপনারা ট্রাই করতেই পারেন বাড়িতে। তো এবারে সাবু মাখা তৈরি করব। তার জন্য আমি আগের দিনকে 1 কাপ মতো সাবু ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে সাবুটাকে 3 থেকে 4 বার ভালো মতো ধুয়ে নিয়েছি। তারপরে যে কাপে সাবু নিয়েছি সে কাপেরই 2 কাপ জল দিয়ে ভিজিয়েছি। এটা বড় দানার সাবু কিন্তু আমি নিয়েছি। পরের দিনকে দুপুরবেলায় আমি সাবুটা মাখবো। আপনারা চাইলে সকালবেলায় সাবুটাকে ভিজিয়ে নিতে পারেন, দুপুরে বা বিকেলে যখন খাওয়া হবে মাখতে পারেন উপোসের দিন। তো সাবুটা দেখতেই পাচ্ছেন ভালো মতো ফুলে গেছে। খুব বেশি জল কিন্তু আর এর মধ্যে নেই, যেহেতু একদম মাপ করে জলটা দিয়েছি। তো এর মধ্যে এই বাটির মধ্যে মেখে নেব। এখানে একটা কাঁঠালি কলা দিয়ে দিচ্ছি।
এই সাবু মাখাটা আমি দুজনের আন্দাজে করছি। এক চিমটি দেবো নুন, যদি সন্ধক নুন হয় তো সন্ধক নুনই দেবেন। কাজু বাদাম কিছু ছিল কুচি করা, আর কিছু গোটা দিচ্ছি, কয়েকটা কিশমিশ দিচ্ছি, আর কিছু খেজুর বীজটাকে বাদ দিয়ে লম্বা লম্বা করে হাত দিয়ে এভাবে আমি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু দিচ্ছি না, মিষ্টির জন্য কিন্তু চিনি গুড় কোনোটাই দিচ্ছি না। কিশমিশটা মিষ্টি, খেজুর মিষ্টি, তার সাথে এখানে দুটো কালাকাদ দিচ্ছি, সন্দেশ আর কি। তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ বেশ উঁচু করে মিষ্টি দই। এটা ঘরে পাতা মিষ্টি দই, এই রেসিপিটা আসবে হয়তো কালকে। দেখতেই পাচ্ছেন বেশ ঘন টাইট মিষ্টি দইটা, কোথাও মনে হচ্ছে না কিন্তু যেটা দোকানের কেনার দই নয়। তাই আমি মিষ্টি দই, কিশমিশ, খেজুর, সন্দেশ এসব দিয়ে মিষ্টি করব। মিষ্টির জন্য আলাদা করে আমি কিচ্ছু দেব না, এতে মিষ্টিটা একদম ঠিকঠাক পারফেক্ট হয়। যদি মনে করেন আপনারা খুব বেশি মিষ্টি খাবেন, সেক্ষেত্রে এর মধ্যে গুড় বা চিনি অ্যাড করতে পারেন। হাত দিয়ে ভালো মতো বেশ সমস্ত কিছুকে মেখে নেব। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে প্রত্যেকে একটুখানি কিশমিশ, খেজুর আর আরও একটা সন্দেশ কুচি করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তৈরি আমাদের অমৃত স্বাদের সাবু মাখা। অবশ্যই এভাবে একবার সাবু মাখা খাবেন। নারকেল আমার কাছে ছিল, দিইনি। নারকেল খেলে খুব অ্যাসিডিটির সমস্যা হয়, তাই জন্য স্কিপ করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।